আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 23শে নভেম্বর 2025, 8ই অগ্রহায়ণ 1432, 2রা জামাদুস সানি 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধান বাজারে কোন ধানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানতে সরাসরি চলে যাব ভাইয়ের কাছে। ধান নিয়েছো? কি ধান নিয়ে আসলে? হ্যাঁ, কত করে বেচলে 51?
1190 টাকা।
1190। ভাই, কি ধান কিনছেন আজকে?
স্বর্ণ আর খাইয়ে 51।
51 কত করে?
51 80 টাকা।
কত 80?
আর স্বর্ণ 1120 30।
স্বর্ণ 1120। বললেন বলেন তো।
বলছি 51 ধান কিনছি 1200 টাকা।
আচ্ছা।
আর স্বর্ণ 1150।
আচ্ছা।
আর ধানিকল বিনা দেবেন 1180-90। এই বাজার।
এর আগে একটা যেন কি একটা কথা বললেন।
কি কথা বলবো আপনার সাথে আবার? এখন ধান কিনছি, ব্যস্ত আছি।
ব্যস্ত আছেন।
হ্যাঁ, পরে আসেন।
ভাই, কি ধান নিয়েছেন?
51 ধান।
কত করে বলছে 51?
এখনো তো এখনো দাম টাম করিনি, এটা 1200 চলছে বলে।
1200 চলছে।
কি করছেন কোন দিনই?
চাচা, বিপদ, ধানের লোক নেই, কি ধান নিয়েছেন দেখি?
এখন আমাদের তো বিপদ, ধান নেওয়ার লোক নেই, কোনো খদ্দের নেই। এ 87।
87 কত করে বলছে?
এ 1140 টাকা 50 টাকা, তাও নেওয়া লোক নাই।
11,
1100 কষে, মানে এক একজনের এক রকম দাম, মানে একেবারে নেওয়া খরিদ্দার নেই,
তাহলে তো এবার ধানে লাভ হবে অনেক।
একেবারে লস, একেবারে লস।
ও, একেবারে লস। আচ্ছা আচ্ছা,
দামই নেই ভাই, আর গরিব মানুষ বাইক কি হলো, আমরা ধান করে এখন, হ্যাঁ শেষ না, এখন এতটা খরচ করে ধান করছি, তারপরেও দেখা যাচ্ছে দাম নেই।
তাই তো,
আর সেই যে ঘুরে বেড়াইতেছে, নেও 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 নেও, বুঝতে পেরেছেন?
ও, তেল মেরে দিতে আছে ধান।
হ্যাঁ, আমরা আর খোলসা সব বের করে আছে।
ভাই, কি কি ধান কিনছেন?
ভাই 51।
51 কত করে আজকে?
51 90 টাকা, 1200 টাকা।
কত 90?
1190, 1200।
আর
আর স্বর্ণ হচ্ছে আপনার 1150, 60।
অন্য কোনো ধান কিনছেন নাকি?
অন্য কোনো ধান কিনছিলাম ভাই।
ভাই কি ধান, ভাই কি ধান কিনছেন?
এ বিনা সেভেন, এ 1170।
বিনাছেন কত করে আজকে? 1170। চাচা, কি ধান নিয়েছেন?
49।
কত করে বলছে আজকে?
1220।
20। কত 20?
1220।
1220। কি কি ধান কিনলেন আজকে?
এই স্বর্ণ 51।
কত করে?
স্বর্ণ কিনলাম 30, 1130।
আচ্ছা,
আর এক
কি ধান নিয়ে এলেন আজকে?
51 ভাই,
কত করে বিক্রি করলেন?
1200।
1200। ধানে লাভ হচ্ছে?
ধানে লাভ হয়েছে, সারে আমাকে দাম বেশি হয়ে যাচ্ছে, এই জন্য মানে লস হয়ে যাচ্ছে।
ও, সারের দাম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ধান বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি করলেন? ভাই কি ধান বিক্রি হয়ে গেছে?
ভাই? স্বর্ণ ধানি গোল। না ভাই, বেচতে পারিনি।
বেচতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে ধান। এই যে ভাই কি ধান
স্বর্ণ ধান না, বিক্রি করতে হবে।
বিক্রি হয়ে গেছে? কত করে বলছে?
20, 30।
কত? 20 30?
1100।
1100। আহ ভাই ধান আজকে কি দামে কিনছেন ভাই আজকে?
কি ধান ভাই?
কোন ধান কত রেটে কিনছেন?
স্বর্ণা ভাই ভালোটা 50-60 টাকা, 1100।
কত? 1100। আর
আর আপনার এই যে 51 ধান 1200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে,
1200 করে বিক্রি হচ্ছে।
49 প্রায় 1300-র কাছাকাছি।
আর 103
ও ধান এখনো সামনে বাঁধেনি, ওই একই ব্যাপার, হয়তো 1250 60 70।
সামনে বাদে 1250 60। কি ধান নিয়ে আসলেন?
49 ভাই বিক্রি হয়ে গিয়ে 1230 টাকা।
বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন? 1230।
আরে বাজার কম দিয়েছে,
কম, 1230। তাহলে ধানে লাভ হচ্ছে কেমন?
লাভ হচ্ছে কই? সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, ওষুধ দিতে 5 বা 6 পারবে।
লাভ হচ্ছে না, এবার তো ওষুধ বেশি দেওয়া লেগেছে। আর কত মন ধান নিয়ে আসছিলেন?
ধান নিলাম 28 মণ 25 কেজি।
28 মন। ওরা মেপেছে?
হ্যাঁ, স্কেল করে দিয়েছে।
স্কেলকে বাদ দিলে কতটুকুনি? 28 মনে
28 মণে 28 কেজি বাদ।
28 কেজি বাদ। মেলা ধান।
মেলা ধান,
এইটাই তো কৃষকদের ঝামেলা।
লস।